ڇڄي تو وياري گبر هڙ پوندئي، عبدالله بخشي ڇڄي تو وياري گبر هڙ پوندئي.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর এরকম একটা গান ভাইরাল হলো। গানের মধ্যে উনি কি বলছে আমি বুঝতেছি না, পাকিস্তানি ভাষায় গানটা তো মানে ইদানিং ট্রেন্ডিং এ অনেক বেশি চলতেছে। আমি বলবো না এখন এইটা ভাইরাল হয়েছে, এইটা দিয়ে আপনারা ভিডিও করেন ভাইরাল হবেন। ভাই, এটা ভাইরাল হওয়া যদি এত সহজ থাকতো তাহলে তো সবাই ভাইরাল হইতো। সকালে একটা ভিডিও দিত এটা দিয়ে, বিকালে একটা ভিডিও দিত, ভাইরাল, কষ্ট করতে হইতো না। ভাই, ভাইরাল হওয়া হলো ধৈর্যের বিষয়। মূলত ওনার বিষয়টা বলি। এখন ওনার এই ছোট্ট ভিডিওটা নিয়ে অনেকে ট্রোল করতেছে, এই ছোট একটা গান নিয়ে। দেখুন ভাই, মানুষের আকার আকৃতি নিয়ে কখনো ট্রোল করেন না, কারণ আল্লাহ তাআলা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন। তারপরে দুনিয়াতে কোনো মানুষকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সৃষ্টি করেন নাই। কারো নাক একটু ছোট, কারো কান একটু বড়, কারো চুলের স্টাইল ভিন্ন, কারো ফেস কাটিং ভিন্ন। এগুলো নিয়ে কখনো টিটকারি করবেন না, এটা মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু বাংলাদেশের মানুষরাও এই বিষয়টা নিয়ে অনেক বেশি লিপসিং ভিডিও বা ট্রেন্ডিং ফলো করে, যেহেতু ট্রেন্ডিং ভিডিও করতেছিল, এই জন্য আমিও আপনাদেরকে সতর্কর উদ্দেশ্যে বললাম আর কি। মানবেন কিনা সেটা আপনাদের বিষয়। আমার এই কথা যদি আপনাদের কর্ণমহল পর্যন্ত পৌঁছায় তাহলে অবশ্যই চেষ্টা করবেন মানার জন্য, কারণ আপনি জানলেন, এখন যদি না মানেন সেটা আরো বড় অপরাধ। তো নিয়মিত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিচ্ছি, আপনাদের সাপোর্ট একান্তই কাম্য, কারণ অনেক বেশি স্বপ্ন নিয়ে আমি আবার ইউটিউবের জার্নিটা শুরু করেছি। আপনাদের সাপোর্ট ছাড়া এই পথ চলা অসম্ভব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই, খুব শীঘ্রই, খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।